তাছাড়া আল্লাহ তো বলেছেনই যে উত্তম পুরুষদের জন্য উত্তম নারী, মন্দ পুরুষদের জন্য মন্দ নারী। স্বভাবগতভাবেই আমরা নিজেদের উত্তম পুরুষ এবং উত্তম নারী হিসেবে মনে করি। আমরা আসলে উত্তম পুরুষ কিংবা উত্তম নারী কিনা তার জন্য আমরা কোরআন পড়ে দেখতে পারি যে উত্তম পুরুষদের বৈশিষ্ট্যের সাথে আমার বৈশিষ্ট্য মিলছে কিনা, উত্তম নারীদের বৈশিষ্ট্যের সাথে আমার বৈশিষ্ট্য মিলছে কিনা। এই জন্য আমি জীবন মৃত্যুর মালিকের কাছে একটা দোয়া করি। এই দোয়ার উক্তিগুলো আমার কাছে খুবই পছন্দের, যে হে আল্লাহ, আমি যদি একজন উত্তম পুরুষ হয়ে থাকি তুমি আমাকে একজন উত্তম জীবন সঙ্গিনী দান করো। আমি যদি উত্তম পুরুষ না হয়ে থাকি তাহলে তুমি আমাকে উত্তম পুরুষ হওয়ার তৌফিক দান করো। আমার জীবন সঙ্গিনী যেই হোক, তুমি যেন তার উপর সন্তুষ্ট থাকো আর সে যেন তোমার উপরে সন্তুষ্ট থাকে, সে যেন বিপদে আপদে তোমার উপর ভরসা করে, সে যেন অভাবে তোমার শকর আদায় করে, সে যেন যে কোনো পরিস্থিতিতে তোমার উপর সবর করে, আর তাকে দেখে যেন আমার চক্ষু শীতল হয়। এরকম মেয়ে পেলে বিয়ে করে ফেলবেন, আর এরকম মেয়েকে কষ্ট দিয়েন না। কষ্ট দিলে আল্লাহ ছাড়বে না আপনাকে।